আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এখানে আমি আমার প্রতিদিনের রান্নাবান্না নিয়ে চলে এসেছি। এখানে আমি পাবদা মাছ রান্না করব। তো যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আর পাবদা মাছটা একদম খুবই নরম হয়, ভেঙে যায়। আপনারা কে কীভাবে রান্না করেন একটু বলবেন। আমার একদম অপছন্দের মাছ, আমি এটাই লাস্ট রান্না করতেছি। আমি আমার হাজব্যান্ডকে আর আনতে নিষেধ করেছি, মাছটা আমার একদমই ভালো লাগে নাই। পাবদা মাছটা একদম মন থেকে উঠে গেছে, কেন জানি মাছটা একটু মজা হয়, এমনিতে সব তেমন একটা ভালো লাগে না। কিছু মাছ ভালো মজা হয় আর আবার কিছু মাছ মজা হয় না। তো এই মাছগুলো আমার একটু ভালো লাগে নাই, আমি আর আনতে নিষেধ করেছি। মাছের মাছের মধ্যে অনেক খুব ডিম ছিল, প্রত্যেকটা মাছের পেটে ডিম হয়েছিল। এমনিতে অনেক ফ্রেশ ছিল, কেমন জানি আমার পাবদা মাছটা ভালো লাগে না। তো কার কার অনেকের অনেক পছন্দ পাবদা মাছ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তোমার বাজার সুস্থ আছে, নষ্ট হয়েছে নাকি? ঠান্ডার ভিতরে।